আসসালামু আলাইকুম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম Bikhyata Bazar অফিস থেকে। আজকে কিন্তু এই যে স্মার্ট ওয়াচটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, মডেল নাম্বারটা বলে দিচ্ছি। মডেল নাম্বার হচ্ছে K W five ultra two. দেখেন বক্সের আউটলুকটাই কিন্তু অনেক সুন্দর, তিনটি স্ট্রেপ রয়েছে এটার সাথে। আমরা একদম আনবক্সিং করে রাখছি আপনাদের দেখানোর জন্যে। আর এটার ভিতরে ফ্রি ফিট অ্যাপসের সাথে কানেক্ট করে প্লে স্টোর থেকে নামিয়ে কানেক্ট করে ইউজ করতে পারবেন। কি কি ফাংশন আছে, স্ট্রেপটা অ্যাডজাস্ট করার পরে লুকিংটা দেখেন কেমন লাগতেছে। হাতে যখন পরবেন তখন দেখতে অনেক বেশি সুন্দর লাগবে প্রোডাক্টটা, যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং হয়ে যাবে। অ্যান্ড সাথে স্মার্ট ইসল্যান্ড অপশন রয়েছে, যেটা আমরা আইফোন ফিফটিনে দেখছি, ফোরটিনে দেখছি। অ্যান্ড এই পাশে ক্রাউন বাটন আছে, মাইক্রোফোনের পোর্ট, অন অফ সুইচ রয়েছে, এই পাশে অ্যাকশন বাটন, স্পিকার, চারপাশে চারটে স্ক্রু, স্ট্রেপ লক, সেন্সর এগুলো পাচ্ছেন। ও এটার মধ্যে ওয়াচ ফেসগুলো দেখাই আগে। ওয়াচ ফেস আছে, অনেকগুলো ওয়াচ ফেস পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর ওয়াচ ফেস থাকবে অনেকগুলো। অ্যান্ড একটা প্রেস করলাম, এটা হচ্ছে মেনু স্টাইল। ডাবল প্রেস করলে একটার পর একটা মেনু স্টাইল চেঞ্জ করতে পারবেন। এগুলো তো কমন বিষয়। হার্ট রেট আছে, bit rate, pedometer, reminder, oxygen mode, camera option. এখানে আপনি প্রচুর প্রচুর ক্যালকুলেটর, ক্যালেন্ডার থেকে শুরু করে স্মার্ট ইসল্যান্ড, এছাড়া পাচ্ছেন আপনি সিরি অপশন পাচ্ছেন, ভয়েস অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে অনেক অনেক ফিচার রয়েছে এটার মধ্যে। তো দেখেন হার্ট রেট, বিট রেট এগুলো দেখাচ্ছে, ক্যামেরা কন্ট্রোল থেকে শুরু করে অনেক ফিচার পাচ্ছেন এই প্রোডাক্টটির। ব্লুটুথ কলিং ফিচার রয়েছে, স্ট্রেপ আছে আরও দুইটা, এটা একটা স্ট্রেপ অ্যান্ড সাথে আরও একটি স্ট্রেপ আছে। টোটাল তিন তিনটে স্টেপ সহকারে এই প্রোডাক্টটি পাচ্ছেন আমাদের কাছ থেকে। একটা ওয়্যারলেস চার্জার থাকবে, এরকম wireless charger, user manual guide থাকবে। এই জিনিসগুলো কিন্তু বক্সের ভিতরে থাকবে। আমরা একটু বক্সটা আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে বক্সটা, স্ক্রিনশট দিবেন, K W five ultra two. আর সাথে কি কি আছে, ইউজার ম্যানুয়াল গাইড আছে, একটা স্ট্রেপ দেখাচ্ছি। অ্যান্ড দুই নাম্বার স্ট্রেপটা দেখেন এইটা, তিন নাম্বার স্ট্রেপটা ব্ল্যাক কালারের মধ্যে হবে, খুব সুন্দর। এই প্রোডাক্টটির সাথে ওয়্যারলেস চার্জার সহ বক্সটা রেখে দিচ্ছি আমরা। স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা নিতে পারবেন মাত্র বারোশো টাকায়, সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড Bikhyata Bazar সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।